নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন, একজন শীতার্ত মানুষের গায়ে একটি কম্বল দিতে পারা অনেক আনন্দের বিষয়। বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ সদর উপজেলার পঞ্চবটী মুসলিমনগর এতিমখানা ও ধর্মগঞ্জ পাকাপুল মাদ্রাসায় সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি আরও বলেন, সমাজের প্রতিটি মানুষের উচিত মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা এবং প্রত্যেককে জনসেবায় আত্মনিবেদন করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাকিব আল রাব্বি, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদ হাসান সিদ্দিকী, সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী, ফতুল্লা রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান নূর, সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান এবং এনায়েতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আসাদুজ্জামান।